এই যে আমার কাছে যে দেখতেছেন নতুন ওয়ান প্লাসের নিউ ব্র্যান্ড কন্ডিশনের একটা মোবাইল আছে। এই দুজনের যে আমি প্রতিযোগিতা দিব, যে জিতবো তারা আমার তরফ থেকে এটা গিফট করবো।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো শাহজামাল ভাই বলে নাচলি ড্যান্স করলি খেলা মোবাইল দামি দামি মোবাইল বলে ফ্রিতে গিভে দিয়ে দেয়।
করুম। এটা দুই দিনে আমি কিনছি, আমি নিজে ইউজ করবার লাগে কিনছিলাম, কিন্তু এটা আমি যে জিতবো তারা আমি এটা গিফট করুম।
এটা দেখুন আপনারা সিঁড়ির আগে বাতে মোবাইল আসলো, তাহলে গিফট করলো কোন সম দেখুন ভিডিও।
ইনস্টাগ্রাম youtube চ্যানেলে কাম করে ইউপিতে থাকি, লখনৌ।
লখনৌ, আচ্ছা, ওনারা অ্যাকচুয়ালি লখনৌর ওইখান থেকে আইছে, ইউপি থেকে আইছে না?
মা নিয়ে অফিসে গেল, সে সময় কিন্তু সিঁড়ি হাতে মোবাইল আসলো। দেখুন এই সেই মোবাইলটা কিবা করে গিফট করলো অল্প সাজামাল ভাই জলাঙ্গর কইতো আজল বিশ্বাস না প্রমাণ দেয়া যারা পড়েছি একদম।
আমরা জানি যে ওটা মেয়েটা লখনৌ থেকে মোবাইলটা কিনছিল,
ফাইন্যান্সে কিনছে আর ফাইন্যান্স করাইছে, করাই মোবাইলটা কিনে নিয়ে গেছে। আর যেটা সাদামাল ভাই কইলো যে আমি দুই দিন আগে কিনা গিফট করছি, যদি এইটা হাসা হয়ে থাকে তাহলে যেদিনকে মিলবেন নিয়ে গেছাল সেদিন কিবা করে আপনারা ওই মোবাইলটা সেরে রাতে দেখবেন, ভিডিও ডালা হবো, ভিডিওটা যখন দেখবেন তখন বুঝবেন আপনারা, আশা করি সব ভালো করে। আর সাদামাল কাছ ভাইয়ের কাছে প্রশ্ন এটাই যে আমাকেও এই তার মানে এই ভিডিওটার সালা দিবেন হাসা মিশা আপনি একটা ভিডিও আমাকে দিবেন, প্রশ্নের উত্তরটা দিবেন আমাকে, কি নিগায় মিশা বিজনেসটা শুরু করছেন তার মানে।
বাহ দিদি বাহ।